আজকে একদম রাস্তা থেকে A to Z আমার home tour দেখাবো। এটা হলো বাড়ির রাস্তা, তারপর এটা হলো মেন দরজা, এই দরজা দিয়ে সব ঘরে যাওয়া আসা করা। এটা হলো আমার বেডরুম, তারপর এটা হলো পূজা করি আপাতত, পরে অন্য ঘরে করব।
শুভ বিকেল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও কিন্তু ভালো আছি। বঙ্গাইগাঁও জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটা ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা কিন্তু রবিবার, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে আর বরমশাই চলে গেছে দোকানে। তো আজকে তোমাদেরকে কি ব্লগ দেখাবো আর কিসের, তো অনেক দিন থেকে ইচ্ছা যাইতেছিল যে তোমাদেরকে home tour টা দেখাই দেই, তো আমারই অল্প অসুবিধার জন্য দেখাইতে পারিনি, তো আজকে দেখাবো। চলো, পুরা ঘেমে টেমে আমি একেবারে শেষ। তো প্রথম থেকে আরম্ভ করে তারপর লাস্ট অব্দি।
তো প্রথম থেকে তাহলে ভিডিওটা শুরু করি রাস্তায় থেকে। আজকের ওয়েদারটা না একেবারে কিন্তু খারাপ, দুপুরের দিকে রৌদ্র উঠছিল, এখন একদমই কালো করছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবই আর হবই। তো যাই হোক, বৃষ্টি হইলে কি রাত্রে। তো এইদিকে যেদিকে আমি কাপড় রোদ্রে দিই সেই জায়গায় না জল হয়েছে, আমার এখন কাপড় রোদ্রে দিতে খুবই দিকদারি হয়। এটা হলো আমাদের বাড়ির রাস্তা। তো এই যে এটা হলো বাড়ির গেট, মেন গেট আর কি। তো এই যে এত বড় গেট আমাদের, মানে এখনও আপাতত তো গাড়ি কিনে নেই, তাও আর কি গেটটা তো বানায় রাখছে। তো এই যে এটা হলো কলের পাড়, মানে এই জায়গায় আমি বাসন টাসন ধুই। তো আমার না বাড়িটা আর কি প্লাস্টার করানো হয় নাই, মানে ভিতরটা খালি করে নিয়েছি, মানে হয় না পয়সা পাতির অল্প প্রবলেম ছিল সেজন্যই। তো এইদিকে একটা দরজা রাখছি, মানে আমার বেডরুমের সাথে একটা কিন্তু বাইরের দরজা আছে। এদিক দিয়ে একটা সিঁড়ি বানাবো, সিঁড়ি বানানোর জন্য সব কিছু আছে, কিন্তু এখন আর কি বানাইনি। তো এই দরজাটা তার জন্য খোলানো হয় না, সিঁড়ি নাই তার জন্য। তো এই যে এই জায়গায় আমি বাসন ধুই, কলের পাড়, ছোট্ট মোট্ট কলের পাড়, মানে বেশি বাড়িটা অত একটা বড় না, 2 কাঠা মাটির ভিতরে তার মধ্যে বাড়ি, তাহলে ভাবো কতটুক জায়গা থাকবে। তো এই যে এটা হলো তুলসীতলা, এদিক দিয়ে মানে উপরে আর নিচে যাওয়া, এই দিক দিয়ে কয়েকটা সিঁড়ি পার হলেই আমার ঘর, মানে আমার মেন দরজা। এটাই হবো আমার মেন দরজা। মেন দরজায় ঢুকলাম, তারপর এই যে দেখতে পাচ্ছ, তারপর এটা কিন্তু বসানি রুম হবো আর কি, এখনও বানাইনি, যখন হব তখন আগেই করে রাখলাম তোমাদেরকে। এটাতে হলো মানে ডাইনিং রুম এটা হবো। তো আপাতত বরের মালপত্র রাখছি আর আমি কয়েকটা জিনিস রাখছি। এই ঘরে কিন্তু জানলা টানলা একটাও নাই, এই ঘরে আগে আমরা ছিলাম, এখন তো ঘর বানানোর পর নতুন ঘরে ঢুকে পড়ছি, সেজন্য এই ঘরটা একদমই ফাঁকা। তো এইদিকে একটা রুম হবো, এই রুমটা পূজার রুম বানাবো ভাবিয়েছি, কিন্তু এখনও বানাইনি, সেজন্য এই মালপত্র আছে। তো তার সাথে একটা বাথরুম আছে, আমাদের বাথরুম একটাই আর কি।
মানে জায়গা নেই নিচে, আর বাথরুম বানালে ঘর একদম থাকে না, একদমই ছোট হয়ে যায়। সেজন্য একটা বাথরুমে থাক, বাথরুমটা একদম ছোট্ট মোট্ট। তো যাই হোক, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খাওয়া দাওয়ার জায়গা হবে আর কি। আর ওই সাইডটা রান্নাঘর, মানে এটা আর কি হল টাইপের থাকবো। আর সাথে তো বলে দিলাম ওটা হলো ডাইনিং রুম। তো এটা হলো কিচেন হবো, যেই জায়গায় রান্না করি সেই জায়গায় আর কি। তো বরমশাই রান্নাঘরটা বানাইতে চাইছিল, তো অনেকটাই প্রবলেম ঝামেলার মধ্যে দিয়ে আমাদের গেল, সেজন্য রান্নাঘরটা বানায়নি। তো যাই হোক, পরে বানাবো, এখন আপাতত নিচে রান্না করি। তো এই যে জানলা এটা, আর তার নিচে রান্না করি। তো রান্নাঘরটা কেমন লাগলো গরিবের রান্নাঘর কমেন্টে কিন্তু জানায়ও। তো এইদিকে বাসন টাসন খাঁচের মধ্যে রেখে দিয়েছি, রান্নাবাড়ি করে ঢেকে ঢুকে একদম রেখে দিয়েছি। তো যাই হোক, কি সুন্দর রান্নাঘর না, আমার কাছে এটাই অনেক সুখ। যতই ধনী ধনী ঘরে রান্না করি না কেন, এই গরিবের রান্নাঘরের মতন শান্তি কিন্তু নেই। তো যাই হোক, এদিকে আরেকটা দরজা দিয়েছি, মানে যে দুইটা রুম বানাইছি সেই দুইটা রুমের। তো এই যে এটা হলো মানুষজন আসলে আর কি থাকতে হবে। এমনি আমি একটা খাট বিছিয়ে রাখছি, কিন্তু এই রুমে এখন আর কি পূজা করি। পূজা রুম যখন বানাবো অন্য রুমে পূজা করব, আপাতত এই রুমে পূজা করি। পূজার আসনটা তো আমি আগেই দেখাইছি তোমাদেরকে, তো এটা আবার দেখাই দিচ্ছি। এই যে সকালে পূজা টুজা করেছি, পূজার বাসনও ধোয়া হয়ে গেছে। তো পূজার জায়গাটা না একদমই কিন্তু ছোট্ট মোটো হয়ে গেছে, আর পূজার জায়গাটা ছোট্ট মোটো হলে ভালো লাগে। পূজার রুম যখন বানাবো তখন তো বড়ই হব। তারপর এটা হলো আমার বেডরুম। চলো তাহলে বেডরুমে এন্ট্রিটা দিয়ে দিই। এদিকে মাঝখানের দরজাটা লাগানি হয়নি, পরে লাগাবো। এখনও তো আমরা দুইজনে বসবাস করি, যখন কেউ আসবে তখন লাগাই নেব পট করে। তো যাই হোক, বিছনার সাথে একটা জানলা। তো এই যে এই সাইডে বিছনা, বিছনা তো আগেই দেখছো তোমরা অনেকবারই। তো যাই হোক, এই যে ড্রেসিং টেবিলটা এই জায়গায় বসাইছি, আর উপরের মধ্যে ঠাকুরগুলো রেখে দিয়েছি। এই ঠাকুরগুলো তো তোমাদেরকে আগেই বলে দিয়েছি, এগুলা হলো বানায় নিয়েছে আমার বর। আর এইদিকে আমি একদম ভিডিও করে শেষ ঘেমে টেমে। তো যাই হোক, এদিকে আলনা টালনা গুছানো হয়ে গেছে একদম টিপটাপ, কত সুন্দর না দেখা যায়।
আমার রুমগুলো না বেশি একটা বড় হয় নাই, ছোট্ট মোটো রুমের ভিতরে খাট বসাইছি, তার সাথে ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল মানে ওই যে আলনাটা। তারপর এদিকে আবার গডরেজ, মানে এগুলো ভরানির সাথেই রুমটা একবারে ভরে গেছে। মানে বেশি না ভরানি হলেও টিপটাপ করে রাখলে অনেকটা কিন্তু সুন্দর লাগে দেখতে আর কি। তো যাই হোক, এই জানলাটা দিয়ে আমার কিন্তু পুরো সবুজে সবুজ দেখা যায়, এত ভালো লাগে। ঘুম থেকে উঠে যখন জানলাটা খুলি না, ফ্রেশ একটা হাওয়া পাই। ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ না, ওটা হলো বড়মশাইয়ের দোকান ওই জায়গায়। তো যাই হোক, এটা হলো আমার হলো ক্ষেত, ওই আশেপাশে কিন্তু জল অনেকটাই কিন্তু জমে গেছে। তো এই যে আমার ক্ষেতের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে। তো আর কি আর করব, বৃষ্টি।
তো এই ছিল আজকে আমার home tour দেখানো, তার সাথে আমার বেবিটাকেও কুলে নিয়েছি, একে না দেখালে আর কি হবে। তো এই যে এটাকেও দেখাই দিলাম। এটাকে না আমি এখন আপাতত ওই যে মানে একটা বাক্সর উপরে রাখি। তো কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাও, আমার ঘর বাড়ি, গরিবের ঘর বাড়ি। তো যাই হোক।
তো এই ছিল আমার home tour. তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. আশা করছি তোমাদের হোম ট্যুরটা অনেকটাই ভালো লাগবে, কারণ আমরা গরিব মানুষ, সের জন্যই আমরা গরিবের মতনই চলি, অত ফুটানি দেখায় লাভ নেই।